বাইরে ভাই আমার জীবনের শিক্ষা হয়ে গেছে আজকে, ঠিক আছে? এই মসজিদ হারাম শরীফের ভিতরে আপনাদেরকে একটা শিক্ষণীয় জিনিস কই, একটা ভালো একটা সলিউশন দেই, যেটা আমার সাথে কিছুক্ষণ আগে মাত্র ঘটছে। আমি এনে ভিডিও করার সময় বাইরে ভাই আইছিলাম। আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new video. তো আজকে দেখেন কোন জায়গায় আছি, সবাই বুঝতে পারবেন যে আমি কোন জায়গায় আছি। আমি এখন আছি হারাম শরীফে। এই যে আমার পাশনে আছে এই গড়ি টাওয়ারটা, এই গড়ি দেখা যায় না, একদম পাছনে পড়ে গেছে। তো আজকে যাচ্ছি কারণ আজকে আসার কারণ হলো আমার এই জায়গায় আমি আসছি মূলত জমজমের পানির জন্য, ঠিক আছে? এই যে আমার সাথে আছে সজীব আর ইয়াসিন। আমরা কালকে সকালে মদিনার উদ্দেশ্যে রওনা দিব, ঠিক আছে? তো যে কারণে আব্বা বলছে যে পানি নিয়ে আসতে জমজমের, কারণ বাড়িতে নিব। জানেন আপনারা সৌদি সৌদি আরবে মক্কাতে যারাই আসে উমরা করার জন্য, তারা কি কোনো কিছু নেক আর না নেক, পানিটা অন্তত পক্ষে নিয়ে যাবে, জমজমের পানিটা বাংলাদেশে, ঠিক আছে? তো এই জমজমের পানির মধ্যে অনেক ফজিলত আছে, ঠিক আছে? তো এই জন্য আমি আসছি ওদেরকে সাথে নিয়ে। চার রিয়াল দেওয়া ডিব্বা কিনে আনছি, তারপর আবার এটা কার্টুন কিনতে হইব, দেশে নিতে হইলে কার্টুন করে নিতে হইব পানিটা, ঠিক আছে? তো ওইটা পরে কিনবো, আগে পানিটা নিতে আসি। তো ওরা আজকে আমার সাথে আছে, ওরা আমার হেল্প করবো পানি নেওয়ার লেগে, ঠিক আছে? আর কয়েকটা ফটো তুলবো, যেটা যেটা ওরা তুলে দিব ফটো, ঠিক আছে? তো এই যে দেখেন, মানে হারাম শরীফের পাশে হাঁটতেও ভালো লাগে মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা আর এত রহমতের জায়গা, মানে এত ভালো লাগে। হ্যাঁ, নানান নানান রকমের মানুষ, হ্যাঁ, নানান দেশের মানুষ এই জায়গা। হ্যাঁ দেখেন কত সুন্দর ভালো লাগে। রাত মনে হয় যে এখন এখন এশারের টাইম, যখন এই ফজরের আজান পর্যন্ত আমি হাঁটলেও মনে আমার মনে হয় না যে খারাপ লাগ খারাপ লাগবো, এমন মনে হয় না, ঠিক আছে? এই যে দেখেন চারপাশে কেমন অনেক মজার সুন্দর জায়গা, আল্লাহর রহমতের জায়গা, ঠিক আছে? এই যে দেখেন কত ভালো লাগে, মন জুড়ায় যায়, এমন সুন্দর জায়গা দেখলে মন জুড়ায় যায়। এই যে দেখেন বাইরে ভাই আমার জীবনের শিক্ষা হয়ে গেছে আজকে, ঠিক আছে? এই মসজিদ হারাম শরীফের ভিতরে আপনাদেরকে একটা শিক্ষণীয় জিনিস কই, একটা ভালো একটা সলিউশন দেই, যেটা আমার সাথে কিছুক্ষণ আগে মাত্র ঘটছে। আমি এনে ভিডিও করার সময় বাইরে বাইরে আইছিলাম একটা সৌদি আরবের পতাকা নিয়ে, যে আমি মনে করছি অন্য অন্য দেশের পতাকা যাই হোক সৌদি আরবেরটা কিছু হইতো না, এটা নিয়ে আইছিলাম আমি একটা গড়ি টাওয়ারটা করে গড়ির মাথাটা লই আসি, ছবি তুললাম সুন্দর করে একটা পোস্ট কইরাম। আমার দইরা ভাই দুই ঘন্টা হয়রানি করলো, ওই কোন দূরে লয়ে গেছে মক্তব্য। এরপরে আমার নামে একবার কিতা কিতা লেখলো আরবিতে, কত লেখে আমার টিপসই সহ রাখা দিছে, ঠিক আছে। তো আমি এটাই বলতে চাই, নেক্সট টাইম যে এখানে আসেন কোনো দেশের পতাকা, সৌদি আরবের পতাকা তো কাজ হয়েছে না, আর অন্য দেশের পতাকা আনলে তো আরও বেশি ঝামেলা হইবে, ঠিক আছে। কোনো দেশের পতাকা নিয়ে মানে হারাম শরীফের ভিতরে এরিয়ার ভিতরে ছবি তোলা একদম নিষেধ, একদম মগ্ন, ঠিক আছে। এই জিনিসটা আমি আপনাদেরকে জানাই রাখলাম। নেক্সট টাইম মানে কেউ যেতে বলবো, আমি তো আর এটা জানি না, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, এই জিনিসটা কেউ কইরেন না, ভুলেও কইরেন না ভাই এই জিনিসটা, ঠিক আছে। তো মানে একদম মন খারাপ, পতাকা সহ লয়ে গেছে গা, ঠিক আছে। আমি তো ভয় পাইতেছি যে কোনো গারামা টারামা আসে কিনা, জরিমানা আসে কিনা আমার, এই জিনিসটা আমি ভয় পাইতেছি। তারপর আমি ওদেরকে জিজ্ঞাসা করছি যে আমার কোনো জরিমানা আসবো কিনা, বলতেছে না না কিছু আসবো না। তো মানে তারপর আমার আকামা নিয়ে চেক দিছে, আমার নামে কেস টেস বা আমি কিসের সাথে জড়িত, এই জিনিসটি অনেক ওনারা ট্রাই করছে। হালা কেফ হাল আরেকটা আইসলো কিতা ব্যস্ত হন্দায় মন ভালো না, তুই আইসিস না বেস্তি, আরে মনটা একবার কই নিয়ে হতাই লাগে একজন। তো এই জিনিসটা ভাই বলে রাখলাম, বলে কেউ আমার মতন এই ভুলটা করেন না, ঠিক আছে। তো রাতে মানে যে পানি সংগ্রহ করে, এই যে অনেকেই পানি, এই যে জমজমের পানি সংগ্রহ করতে আছে, এই যে অনেক হাজিরা জমজমের পানি সংগ্রহ করতে আছে, ওনারা এটা দেশে নিয়ে যাইব, ঠিক আছে। যা আগে আমার একটু পানি দে বেটা, গলা শুকাইয়ে রইছে, যা পুলিশে ধরে নিছে। হ্যাঁ আল্লাহু আকবার। আজকে দেখেন এই ঘড়ি টাওয়ারটা ঝিলিক মিলিক লাগাইছে, কারণ স্বাধীনতা দিবস সৌদি আরবের ন্যাশনাল ডে, এই যে লাগাই রাখছে ঝিলিক মিলিক। হ্যাঁ বলে কেউ এই কাজ করেন না। তো কালকে চলে যাইব, সবাই আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আর যারা মদিনাতে আছেন, অনেকে আমারে কমেন্ট করতেছেন যে ভাই মদিনাতে কখন আসবেন কখন আসবেন। মদিনাতে ইনশাআল্লাহ কালকে গিয়ে পৌঁছাবো, সকালে রওনা দেবো আব্বা আম্মার সাথে। কিরে শেষ নি? হ্যাঁ খাইলো খাইলো শেষ। এই যে দুই ডাব্বা একদম ফুল হয়ে গেছে। দেশে নিতে দিব নি রে, এতটাই দুইজনে নিতে পারবে, এক দুজনে একটা করে না। হুম এই যে দুই ভাই লই এলো দুই ডাব্বা, এই যে দেশে নেওয়ার জন্য সংগ্রহ করলাম জমজমের পানি, এখান থেকে সবাই সংগ্রহ করতে আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।